নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ভোগের খিচুড়ির recipe, কিভাবে ভোগের খিচুড়িটা বানালে একদম পারফেক্ট হবে আর ঠিক ভোগের খিচুড়ির মতন টেস্ট হবে। তো চলুন recipe টা শুরু করি। তার জন্য সবার প্রথমে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে কড়াটাকে ভালো মতন গরম করে নিয়ে এখানে হাফ বাটি পরিমাণে আমি দিয়ে দিলাম মুগ ডাল। এবার ডালটাকে কিন্তু আমি হালকা ভাজা ভাজা করে নেব, মানে যতক্ষণ না একটা সুন্দর ফ্লেভার আসছে ততক্ষণ অবধি কিন্তু আমি ডালটাকে ভেজে নেব। আর এইভাবে কিন্তু ভোগের খিচুড়িটা বানালে একদম কিন্তু পারফেক্ট হয়। তো অবশ্যই করে কিন্তু এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা বানাবেন, তাহলে কিন্তু দেখবেন টেস্টটা একদম পুরো ভোগের খিচুড়ির মতনই হচ্ছে। আর যদি আমার recipe টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ডালটাকে খুব ভালো মতন করে ভেজে নেব যতক্ষণ না হালকা একটা ফ্লেভার আসছে, খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি গন্ধ আসছে, ততক্ষণ অবধি কিন্তু ডালটাকে খুব ভালো মতন করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসটা আমি একদম লোতে দিয়ে ভাজবো, কারণ জোরে দিলে কিন্তু ডালটা পুড়ে যেতে পারে, তাহলে কিন্তু একদমই খিচুড়ির টেস্টটা ভালো আসবে না। তাই জন্য কিন্তু এটা আপনারা অবশ্যই করে লক্ষ্য রাখবেন। ডালটা কিন্তু ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ডালটাকে খুব ভালো মতন ধুয়ে নেব দু থেকে তিনবার মতন। এবার আমি এটাকে সাইডে রেখে দেবো। এবার আমি একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য আমি এখানে আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেবো। এবার আমি এই ডালের মধ্যে জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার প্রথমে আমি ডালটাকে কিন্তু খুব ভালো মতন করে সেদ্ধ করে নেব, মানে ডালটা দেখতে হবে একদম পুরোপুরি গলে গেছে, ততক্ষণ অবধি কিন্তু আমি ডালটাকে ভালো মতন করে সেদ্ধ করে নেব। তারপরে কিন্তু এখানে আমি গোবিন্দভোগ চালকে খুব ভালো মতন করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখানে আমি এক বাটি মতন দিয়েছি। তো এবার চালটা দিয়ে দিলাম। এবার এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিয়েছি কড়াতে তিন চামচ মতন সর্ষের তেল আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা ফোড়ন হিসেবে, আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। এগুলো হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, মানে আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে, সেই মিশ্রণটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম, তো টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো নুন দিয়ে সমস্তটাকে খুব ভালো মতন করে কিন্তু এবারে কষিয়ে নেব, যাতে মশলার যে কাঁচা ভাবটা থাকে বা যেটা কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে চলে যায়। তো এবার কিন্তু সবগুলোকে খুব ভালো মতন করে আমি কষিয়ে নেব। তারপর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর হাফ চামচ মতন দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ চামচ মতন দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নেব যতক্ষণ না মশলা দিয়ে তেল ছেড়ে আসছে।
মশলা দিয়ে কিন্তু খুব ভালো মতন করে তেল ছেড়ে এসছে। এবার আমি যেই খিচুড়িটা এদিকে রান্না করছিলাম এটার কিন্তু চালটাও একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, মানে প্রায় নাইনটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মশলাটাকে এবার এর মধ্যে আমি মিশিয়ে নেব। নিয়ে প্রায় আবারও পাঁচ থেকে ছ মিনিট মতন এটাকে আমি রান্না করে নেব। মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো মতন করে এবার মিশিয়ে নেব। এইভাবে খিচুড়িটা বানালে কিন্তু একদম ভোগের খিচুড়ির মতন টেস্ট হয় আর খেতে কিন্তু দারুণ হয়। এবার আমি প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতন এটাকে ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর আবারও এক মিনিট ফুটিয়ে নিয়ে ওপর দিয়ে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো এক চামচ মতন, আর দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। ব্যাস রেডি হয়ে গেল আমাদের bhoger khichuri, কিন্তু একদম রেডি হয়ে গেল। যদি recipe টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।